নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ আটই সেপ্টেম্বর রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, মানুষকে কথা দিয়েছি ফেরা সম্ভব নয়, ইস্তফা পুনর্বিবেচনার জন্য মমতার আর্জি ফিরিয়ে দিলেন জহর সরকার। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, এবার ডাবল ইঞ্জিনের সরকার রাজস্থানে পিটিয়ে খুন করা হলো মালদহের পরিযায়ী শ্রমিক মতি আলীকে। মণিপুরে শান্তি ফেরাতে রাজ্যের হাতে সর্বোচ্চ ক্ষমতা চান মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। যোগী রাজ্য উত্তরপ্রদেশের লখনৌতে চার বছর আগে নির্মাণ করা ভবন ধসে পড়ে আট জনের মৃত্যু এবং আটাশ জন আহত হয়েছেন। ভারী বৃষ্টির ফলে বিপর্যস্ত হিমাচল প্রদেশ, এই এলাকার ষাটটা রাস্তা ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েকদিন এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কংগ্রেস প্রার্থী ভিনেশ ফোগাট জুলনায় ভোটের প্রচার শুরু করে দিয়েছেন। রেল দপ্তর তাঁর পদত্যাগপত্র গ্রহণ করে অব্যাহতির প্রক্রিয়া শুরু করেছে। ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির প্রতিনিধি দল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপ করে বসে থাকবে না। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এবং তার স্ত্রী লরা নিজ দল রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেবেন কিনা সিদ্ধান্ত নেননি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক দেশগুলোকে একজোট হতে হবে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মানুষকে কথা দিয়েছি, ফেরা আর সম্ভব নয় বলে ইস্তফা পুনর্বিবেচনার জন্য মমতার আর্জি ফিরিয়ে দিলেন জহর সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবেও সাড়া দিলেন না জহর সরকার। দলনেত্রীর অনুরোধ প্রত্যাখ্যান করে জানিয়ে দিলেন যে রাজ্যসভায় সাংসদ পদ থেকে তিনি পদত্যাগ করবেনই। রবিবার সকালে সাংসদ পদ থেকে পদত্যাগ এবং রাজনৈতিক জীবনে ইতি টানার ঘোষণা করেছেন প্রাক্তন আমলা জহর সরকার। বিকেলে তাকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, বেশ কিছুক্ষণ কথা হয় তাদের মধ্যে। মমতা তাকে সিদ্ধান্ত বদলের অনুরোধ করেন বলে সূত্রের খবর, কিন্তু দলনেত্রীকে জহর জানিয়ে দেন বর্তমান পরিস্থিতিতে তার আর সাংসদ পদে থাকা সম্ভব হচ্ছে না। সূত্রের খবর, মমতাকে তিনি বলেছেন, মানুষকে কথা দিয়েছি, আর ফেরা সম্ভব নয়।
জহর সরকার অবশ্য দলনেত্রীর সঙ্গে হওয়া তার কোনো কথাই প্রকাশ্যে আনতে চাননি, বরং তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, আমার সঙ্গে দীর্ঘক্ষণ কথা হয়েছে, কিন্তু তার সঙ্গে আমার এ বিষয়ে কি আলোচনা হয়েছে বা কি কথা হয়েছে তা নিয়ে আমি প্রকাশ্যে কিছু বলবো না। সূত্রের খবর, এগারোই সেপ্টেম্বর দিল্লি যাবেন তিনি। সেখানে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করে ইস্তফাপত্র তুলে দেবেন বলে জানা গিয়েছে। এবার ডাবল ইঞ্জিন সরকার রাজস্থানে পিটিয়ে খুন করা হলো মালদহের পরিযায়ী শ্রমিক মতি আলীকে। নৃশংস মারধরে ফেটে গিয়েছিল তার নাড়িভুঁড়ি। অপারেশন করেও বাঁচাতে পারেননি চিকিৎসকরা। সহকর্মীদের বেদম প্রহারে ডাবল ইঞ্জিন রাজস্থানের জয়পুরে প্রাণ হারিয়েছেন বাংলার হরিশ্চন্দ্রপুরের পরিযায়ী শ্রমিক মতি আলী, বয়স বিয়াল্লিশ বছর। এই ঘটনা ফের প্রশ্ন তুলে দিল বিজেপি শাসিত রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, কারণ কয়েকদিন আগেই বাংলার আরও এক পরিযায়ী শ্রমিক পদ্মপাটির হরিয়ানায় গোরক্ষকদের হাতে খুন হয়েছেন। এই মর্মান্তিক মৃত্যুর বিচার চেয়ে কেউ টু শব্দ পর্যন্ত করছে না কেন, তা নিয়ে প্রশ্ন তুলেছে পরিবার। গত মঙ্গলবার রাতে স্ত্রী রৌশনা বিবিকে ভিডিও কল করার সময় হাত দিয়ে কপাল ঢেকে রেখেছিলেন মতি। স্ত্রীকে বলেছিলেন টিফিন বাক্সের আঘাত লেগেছে। তারপর থেকেই অবস্থার অবনতি হতে শুরু করে এই পরিযায়ী শ্রমিকের। পরে রৌশনারা ফের ফোন করলে অন্যজন রিসিভ করেন। তার হাত থেকে ফোন নিয়ে মতি বলেন, আমি শেষ, আমার পেটে প্রচণ্ড ব্যথা, আজকেই পেটটা ফেটে যাবে। তবে বাংলার পরপর দুজন শ্রমিকের এহেন পরিণতিতে সুশীল সমাজ কেন জাস্টিস চাইছেন না তা নিয়েও প্রশ্ন তুলেছেন মতির পরিবারের সদস্যরা। মতির দুই ছেলে, একজনের বয়স সাড়ে ছয়, অন্যজনের চার বছর। জমি জমাহীন পরিবারের একমাত্র রোজগারের করুণ পরিণতির পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অসহায় রৌশনারার পাশে দাঁড়িয়েছেন রাজ্যের দুই প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এবং সাবিনা ইয়াসমিন এবং বিধায়ক আব্দুর রহিম বক্সি। শনিবার তারা মৃতের পরিবারের সঙ্গে দেখা করে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। মণিপুরে শান্তি ফেরাতে রাজ্যের হাতে সর্বোচ্চ ক্ষমতা চান মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। দাবি করেছেন রাজ্যপালের কাছে। গত বছর মে মাস থেকে উত্তপ্ত মণিপুর শান্তি ফেরাতে বারবার পদক্ষেপ করেছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নেতৃত্বাধীন নিরাপত্তা বাহিনী মণিপুরে শান্তি ফেরানোর দায়িত্বে রয়েছে। সেপ্টেম্বরের গোড়া থেকেই রক্ত ঝরছে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যে। সব বিধায়ককে নিয়ে রাজ্যপাল লক্ষ্মণ আচার্যের সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। সূত্রের খবর, সেখানেই এই দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, মণিপুরে বিজেপি শাসিত সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। অনেকের মতে কেন্দ্রের উপর ভরসা রাখতে আর পারছেন না মণিপুর সরকারের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। যোগী রাজ্য উত্তরপ্রদেশের লখনৌতে চার বছর আগে নির্মাণ করা ভবন ধসে পড়ে আটজনের মৃত্যু এবং আঠাশ জন আহত হয়েছেন। গতকাল শনিবার স্থানীয় সময় বিকেল পাঁচটার দিকে ট্রান্সপোর্ট নগর এলাকায় ওই ভবন ধসে পড়ে। সেই সময় বৃষ্টি হচ্ছিল। ধসে পড়া ভবন থেকে আঠাশ জনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। ভবনের গুদাম এবং গাড়ি মেরামতের ওয়ার্কশপ ছিল।
ভবন ধসে পড়ার পর গতকাল রাতে পাঁচটা মৃতদেহ উদ্ধার করা হয়। আজ রবিবার ভোরে ধ্বংসস্তূপের নিচে থেকে উদ্ধারকর্মীরা আরও তিনটে মৃতদেহ উদ্ধার করেন। যে ভবনটা ধসে পড়ে সেটার নাম হারমিলাপ বিল্ডিং। যারা হতাহত হয়েছেন তাদের বেশিরভাগই ঘটনার সময় ভবনের নিচের তলায় ছিলেন। আহত ব্যক্তিদের স্থানীয় কয়েকটা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারী বৃষ্টির ফলে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। ওই এলাকায় ষাটটা রাস্তা ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েকদিন এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মান্ডিতে বন্ধ একত্রিশটা রাস্তা, সিমলায় তেরো, কাংড়ায় দশটা, কিন্নরে চার, কুলুতে দুটো, উনা, সিরমৌরি, লাহুল এবং স্পিতিতে একটা করে রাস্তা বন্ধ। রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তর জানিয়েছে কিন্নর জেলার নেগুলসারির কাছে পাঁচ নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে গিয়েছে। এগারোটা বিদ্যুৎ কেন্দ্র এবং একটা জল সরবরাহ কেন্দ্র বৃষ্টির জেরে বন্ধ হয়ে গিয়েছে, ফলে বিদ্যুৎ এবং জল সরবরাহে প্রভাব পড়েছে। কংগ্রেস প্রার্থী ভিনেশ ফোগাট জুলনায় ভোটের প্রচার শুরু করে দিয়েছেন। রেল দপ্তর তাঁর পদত্যাগ গ্রহণ করে অব্যাহতির প্রক্রিয়া শুরু করেছে। আজ থেকেই ভোট প্রচারে নেমে পড়েছেন অলিম্পিয়ান কুস্তিগির। রাঠি সম্প্রদায় সহ সাতটা খাপ পঞ্চায়েতের তরফে তাকে স্বাগত জানানোর কর্মসূচি রয়েছে। সেই জনসভায় বক্তব্য পেশ করেন ভিনেশ ফোগাট। জাট অধ্যুষিত হরিয়ানার বাঙ্গার অঞ্চলে জুলনা বিধানসভা কেন্দ্রটা থেকে গত পনেরো বছরে ন্যাশনাল লোকদল এবং জননায়ক জনতা পার্টির বিধায়করা নির্বাচিত হয়ে এসেছেন। দু হাজার নয় এবং দু হাজার চোদ্দ সালে নির্বাচিত হয়েছেন আইএনএলডির পরমিন্দর সিং এবং দু হাজার উনিশ সালে নির্বাচিত হয়েছেন জেজেপির অমরজিৎ সিং ধান্দা। ভিনেশ জাট সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবেন বলে এই আসনে এবার চিত্তাকর্ষক দ্বৈরথের সম্ভাবনা রয়েছে। ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির প্রতিনিধি দল। রবিবার আটই সেপ্টেম্বর বিকেল চারটায় গুলশানে অবস্থিত বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিকেল চারটের দিকে ইরান রাষ্ট্রদূত মানসুর চাভুসি গুলশান কার্যালয়ে আসেন। আগে থেকে কার্যালয়ে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটি ও আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং শ্যামা ওবায়েদ। এর আগে চার সেপ্টেম্বর বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন ব্রিটেনের হাইকমিশনার সাহার কুক। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু চুপ করে বসে থাকবে না। তিনি বলেছেন, এতদিন চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল, তাদের স্বপ্ন শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। তারা কি এখন চুপচাপ বসে থাকবে? মোটেও না। খুব চেষ্টা করবে, তোমাদের দুঃস্বপ্নের মধ্যে লুকিয়ে দেওয়ার জন্য খুব চেষ্টা করবে। তারা চেষ্টার ত্রুটি করবে না। যেটা শুরু করেছো সেই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত তাই এখান থেকে বেরিয়ে যেও না।
আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এবং তার স্ত্রী লরা নিজ দল রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেবেন কিনা এখনও সিদ্ধান্ত নেননি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের একজন মুখপাত্র গতকাল শনিবার এই তথ্য জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এই মুখপাত্র বলেছেন, জর্জ ডব্লিউ বুশ প্রেসিডেন্সিয়াল রাজনীতি থেকে অনেক বছর আগেই অবসর নিয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক দেশগুলোকে একজোট হতে হবে। ইসরায়েলের সম্প্রসারণবাদের বাড়তে থাকা হুমকি মোকাবিলায় ইসলামিক দেশগুলোর একটা জোট গঠন করা উচিত বলে মনে করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতির সম্প্রসারণ অব্যাহত রেখেছে ইসরায়েল। এর বিরুদ্ধে গত শুক্রবার একটা বিক্ষোভ হয়। সেই বিক্ষোভে অংশ নিয়েছিলেন তুর্কি আমেরিকান নারী আয়েসেনুর এজগি আইগি। ইসরায়েলি সেনারা তার মাথায় গুলি করে হত্যা করে বলে জানিয়েছেন ফিলিস্তিনি এবং তুরস্কের কর্মকর্তারা। গতকাল শনিবার ইস্তাম্বুলের কাছে ইসলামিক স্কুল অ্যাসোসিয়েশনের আয়োজনে একটা অনুষ্ঠানে এসেছিলেন এরদোগান। সেখানে এরদোগান ইহুদি বসতির অবৈধ সম্প্রসারণ নিয়ে কথা বলেন। তিনি বলেন, ঐক্যই একমাত্র পদক্ষেপ যা ইসরায়েলি দাম্ভিকতা, ইসরায়েলি দস্যুতা এবং ইসলামিক দেশগুলোই ইসরায়েলি রাষ্ট্রের সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।